বলিউডে যদি দীপিকা থাকে, আমাদের বাংলায় আছে মিমি।
Stay tuned with Lady Superstar.
শুভশ্রীর গালে মিমির চুমু। অবশেষে স্বামীর প্রাক্তন প্রেমিকাকে বান্ধবী বানালেন শুভশ্রী গাঙ্গুলি। মেকআপ ভ্যান, সেখানে শুভশ্রী গঙ্গোপাধ্যায়। তিনি বললেন, বলিউডের যদি দীপিকা থাকে, আমাদের আছে মিমি চক্রবর্তী। সঙ্গে সঙ্গে সেখানে মিমি চক্রবর্তীর প্রবেশ। তিনি শুভশ্রীকে দেখিয়ে বললেন, লেডি সুপারস্টারের সঙ্গে থাকুন। এরপর শুভশ্রীর গালে চুমু খেলেন মিমি। মুহূর্তে সেই রিল ভাইরাল।
Star.
রিলের প্ল্যানিং হয়ে গিয়েছিল আগের দিন সন্ধ্যায়। নিজেদের মধ্যে কথা বলে নিয়েছিলেন দুই নায়িকা। এই জুটিকে মিশু হ্যাশট্যাগ দিচ্ছেন অনুরাগীরা। দুর্গাপূজা মানে নজর করা কিছু বিজ্ঞাপনে শহর মুড়ে যায়, আর এসব বিজ্ঞাপনের মুখ হন বড় বড় তারকারা। ক্যাপ্টেন টিএমটি বাড়ির বিজ্ঞাপনে এবার একসঙ্গে থাকছেন মিমি চক্রবর্তী আর শুভশ্রী গঙ্গোপাধ্যায়। কয়েক বছর পিছিয়ে গেলে দেখা যাবে এই টিএমটি বাড়ির বিজ্ঞাপনের মুখ ছিলেন মিমি চক্রবর্তী, নুসরত জাহান আর শুভশ্রী গঙ্গোপাধ্যায়। মিমি চক্রবর্তীকে দেখা গিয়েছিল দুর্গাপূজার সময়ে বিভিন্ন হোর্ডিংয়ে, আর শুভশ্রী গঙ্গোপাধ্যায়কেও দেখা গিয়েছিল, তবে একসঙ্গে দেখা যায়নি তাদের। এবার তাদের একসঙ্গে আনার তোড়জোড় করছে নির্দিষ্ট সংস্থা। কলকাতার বাংলা ছবি এই মুহূর্তে শাসন করছেন কোন নায়িকারা? এই উত্তর খুঁজলে অন্যতম দুটি নাম হলো মিমি চক্রবর্তী আর শুভশ্রী গঙ্গোপাধ্যায়। দুই নায়িকা একে অন্যের কাজে নিয়েও প্রশংসা করতে ভোলেন না। এবার দুর্গাপূজায় মুক্তি পাচ্ছে রক্তবীজ 2। সেখানে বিকিনি লুকে দেখা যাবে মিমিকে। এক সাক্ষাৎকারে শুভশ্রী জানান, মিমিকে এই লুকে হট লাগছে। দুর্গাপূজায় বিভিন্ন ব্র্যান্ড এন্ডোর্সমেন্টের ক্ষেত্রেও এই দুই মুখের চাহিদা তুঙ্গে। এবার মিমি শুভশ্রী একসঙ্গে যে বিজ্ঞাপনের শুটিং করছেন, সেই ছবি থেকে চোখ ফেরানো যাবে না। প্রসঙ্গত, একসময় পরিচালক রাজ চক্রবর্তীর সঙ্গে মিমি চক্রবর্তীর প্রেম ছিল। পরবর্তী সময়ে পরিচালক রাজের বিয়ে হয় শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের সঙ্গে। রাজ আর শুভশ্রী সুখের সংসার। মিমিও বিভিন্ন সময়ে দম্পতিকে শুভেচ্ছা জানিয়েছেন। 3 তারিখ দুই নায়িকার রিল বুঝিয়ে দিল, এবার পূজার শহরে দুই নায়িকার সখ্যই উৎসবের মেজাজ আনবে।